ঊনকোটি জেলার গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ঊনকোটি হীরাছড়া ও দেওছড়া এডিসি ভিলেজে রাবার প্ল্যান্টেশন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে মুখ্য সচিবের দ্বারস্থ হয়েছেন গৌরনগর পঞ্চায়েত সমিতি। সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান জানান, ভিলেজ কমিটি না থাকায় রেগা সহ বিভিন্ন প্রকল্পের অনুমোদনের দায়িত্ব সমিতির উপর বর্তায়। কিন্তু এই সুযোগ দপ্তরের কিছু আধিকারিক ও স্থানীয় প্রভাবশালী নেতৃত্ব ইচ্ছাকৃতভাবে অনিয়ম করছে। তার দাবি, যেখানে তিনটি ভিলেজ মোট পাট্টা প্রাপক পরিবার রয়েছে সাতশো ছিয়াশিটি, সেখানে বেনিফিশিয়ারি করা হয়েছে সাতশো নিরানব্বই জনকে। এমনকি একাধিক পরিবারের সদস্যদের একাধিকবার বেনিফিশিয়ারি করা হয়েছে। বরাদ্দ অদলবদল করে অন্য ভিলেজে পাঠানো হয়েছে। বদরুজ্জামান অভিযোগ করেন, জেলা শাসকের নির্দেশে রেগার টাকার ব্লক থেকে কেটে জোনাল ডেভেলপমেন্ট অফিসে পাঠানো হচ্ছে। ইতিমধ্যে মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে সমিতি। তিনি কড়া ভাষায় বলেন, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর অর্থের নেশায় দিশাহীন হয়ে উঠেছে। পাহাড় প্রমাণ ঘোটালার সত্য সরকার যেন অবিলম্বে তদন্তের মাধ্যমে উন্মোচন করে।
ভাইস চেয়ারপারসন, সমিতি মেম্বার্স এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আপনাদের সম্মুখে এসেছি। দেওরাছড়া, ঊনকোটি এবং হীরাছড়া এইটার তিনটা গ্রাম পঞ্চায়েত এলাকায়, ভিলেজ কমিটি এলাকায় গত দুই হাজার তেইশ চব্বিশ সন থেকে যারা পাট্টা প্রাপক, যারা পাট্টা পেয়েছেন, তাদেরকে স্বাবলম্বন করার জন্য T R P C, T R, sub divisional welfare department প্রতিটা দপ্তর থেকে রাবার প্ল্যান্টেশনের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এবং যেহেতু এখানে ডেভেলপমেন্ট কমিটি নাই, তাই পঞ্চায়েত সমিতি এটা অ্যাপ্রুভ দিয়া সেই বেনিফিশিয়ারিগুলারে আর্থিক সহায়তা করিয়া তারা স্বাবলম্বন করা হয়। গৌরনগরের টোটাল পাট্টা প্রাপক হয়েছেন সাতশো ছিয়াশি, কিন্তু দেখা যাইতেছে প্রত্যেকটা বেনিফিশিয়ারি একটা বেনিফিট পাইব রেগার, কিন্তু সাতশো নিরানব্বই জনের অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং বর্তমানে দেখা গেছে আরও দুইশো চৌত্রিশ জন টিআরপিসি থাকি, টিআর এবং সাব ডিভিশনাল ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে আরও দেখা গেছে যে প্রায় দেড়শো পরিবারের নাম পঞ্চায়েত সমিতির কাছে পাঠানো হয়েছে অ্যাপ্রুভেল দেওয়ার লাগে। আমরা এই লিস্ট পাওয়ার পরে মাননীয় জেলা শাসককে লিখিতভাবে জানাইছি যে এই বেনিফিশিয়ারি সিলেকশন করছে কে, যেহেতু ভিলেজ কমিটি নাই, ডেভেলপমেন্ট সাব ডেভেলপমেন্টও ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, এই বেনিফিশিয়ারি কে সিলেকশন করছে? দেখা গেছে একটা জায়গাতে এই বেনিফিশিয়ারির তালিকায় মাননীয় মন্ত্রী ট্রাইবেল ওয়েলফেয়ার, এই মন্ত্রী রিকমেন্ডেশন করিয়া মহকুমা শাসকের কাছে পাঠাইছে। মহকুমা শাসক থেকে আমাদের কাছে আইছে। আমাদের।